পৃথিবীর সবথেকে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতড়ের প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি ভাষাই যথেষ্ট। নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক বজায় রাখার কোনো মানে হয় না। যেখানে নিজের সম্মান নেই, সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়া অনেক ভালো। সব থেকে আপন হলো চোখের জল, যা অতি সুখেও পাশে থাকে, আবার অতি কষ্টেও সাথে থাকে। জীবনে কার কার সাথে তোমার দেখা হবে সেটা ঠিক করবে সময়, আর কার সঙ্গে তোমার সম্পর্ক থাকবে সেটা ঠিক করবে তোমার মন। কিন্তু কে কে তোমাকে মনে রাখবে সেটা ঠিক করবে তোমার ব্যবহার। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলোর থেকে দূরে থাকুন, কারণ এরা প্রকাশ্যে সত্যর চাইতেও ভয়ঙ্কর। একটা কথা কি জানো তো, অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, বরং অনেক সময় কাঁদতেও ভুলে যায়। কারোর কথায় আকৃষ্ট হয়ে খুব সহজে তাকে আপন ভাবতে নেই, কেননা মানুষ মুখে যতটা বলে ততটা আপন হয় না। নির্দিষ্ট একটা সময়ে ঠিক তার আসল চেহারা বেরিয়ে আসে। জীবনে যদি হতেই হয় তাহলে লবণের মতো হও। তোমার উপস্থিতি কেউ বুঝতে না পারলেও তোমার অনুপস্থিতি সবাই বুঝতে পারবে। শুধু হাসলেই একটা মানুষ কখনো সুখী হয় না। এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্য হাসতে হয়। ভালোবাসাটা সবাই পায় না, এটা পাওয়া ভাগ্যের ব্যাপার। যদি পেয়ে থাকেন তাহলে যত্ন নিও। প্রতিটি বাগানে লেখা থাকে ফুল ছেঁড়া নিষিদ্ধ। যদি ভালোবাসার মাঝেও লেখা থাকতো কারো মন ভাঙা নিষিদ্ধ, তাহলে পৃথিবীটা বোধহয় আরো সুন্দর হয়ে যেত। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সবসময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে লম্বা লম্বা জ্ঞান দেয়। কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কখনো কাউকে বলা যায় না। একটা কথা সবসময় মনে রেখো, ক্ষমা ভুলের হয় কিন্তু বেইমানির নয়। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.